আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা লতি কচু চাষ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর আজকে আমরা ক্ষুদ্র কৃষক, ছোট্ট কৃষকের সাথে কথা বলবো। তো বাবু, তোমার নামটা কি?
মারো।
মারুফ। কি করতেছো?
এই যে কচুর ডাগো ভাঙতেছে, সিনজেন্টার কোম্পানির ওষুধ দিচ্ছি, তাও কোনো ফলাফল পাচ্ছি না, পাতা আরো বেশি পচতে যাচ্ছে, পচতেছে।
ও আচ্ছা আচ্ছা, মানে তুমি তো আগে থেকে সব বলে দিলা যে পাতা পচা দেখা দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই দেখেন কি পরিমাণে পচে।
ও, তো এই ডগাগুলো ভাঙতেছো, এই পচার যে ডগাগুলা, এই কোম্পানির ওষুধ ব্যবহার করলে কি সিনজেন্টার কোম্পানির কাজ করতেছে না?
হ্যাঁ হ্যাঁ, কোনো কাজ নেই, কোনো ফলাফল নেই, আরো ক্ষতি আসছে বেশি।
কোনো কাজ না, ক্ষতি হচ্ছে। আচ্ছা, তুমি হলো কতদিন যাবত এই লতি কচুর সাথে আসো, এটা আমাকে জানাও।
আমার এই 5 বছর ধরে আমি ছোটোকালের থেকে কচুর বইতে আমি।
ছোটকালের থেকে তুমি কিছু করো না, পড়ালেখা করো না?
হ্যাঁ, না আমি পড়ালেখা করি না, আমি এই কচুর দিক থেকে ধানের বই থেকে পড়ে থাকি।
তোমার আব্বু কি করে? আব্বু আম্মু আছে তো?
এই আব্বু এই যে কচুর বইতে আমরা সবাই থাকি।
ও, কচুর ভিতরে থাকো। তা তোমার আব্বু পড়ালেখা করায়নি কেন?
করাইনি, আমি করিনি তাই করিনি, ও করাইনি, দিছি কষ্টে চলে আইছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও মানে পড়ালেখার প্রতি তেমন মন মানসিকতা নাই।
আসে মাঠে এসে কাজ করেছি।
তা তুমি এই যে কাজ যে করতেছো, এই যে রোদের ভিতরে পুড়ে এই যে কাজগুলা করতেছো, কয়টার দিকে আইছো তুমি মাঠে?
ওই ভোর 6টা 7টার দিকে
এখন তো বাজে হলো 1টা।
1টা বাজ দিকে আমরা কচুর পাতা বাছা গুলো যেগুলো কাটবো না।
ও, কেটে পরিষ্কার করে তারপর বাসায় যাবা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তোমরা কি শুধু এই কচু চাষ করো নাকি অন্য অন্য আরো সবজি আছে?
আমরা কচুর চাষ করি, তারপরে আপনার ধানের চাষ করি, তারপরে পটল, উস্তে, ক্ষীরা।
এগুলা কি তুমি একা করো না বাবা আছে? বাবার সাথে বাবার সাথে তুমি হলো সহযোগিতায় আছো।
আমি বাবাও করে, আমিও করি, সবাই মিলে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা এই যে লতি কচু চাষ করে তোমাদের পরিবার কেমন চলতেছে?
ভালো চলতেছে, কিন্তু কথার ভিতরে একটাই, কোনো ফলাফল পাচ্ছি না। গাছ হ্যানতে এই যে গাছগুলো হ্যাঁ ভালোভাবে লতি ছাড়বে, সে লতি না ছেড়ে গাছ নষ্ট হয়ে যাচ্ছে, লতি ছাড়বে কিভাবে?
গাছ তো ভালো আছে, কিন্তু এই যে বর্তমান যে রোগগুলো দেখাচ্ছে এইগুলো আসলে মানে পাতা পচা।
লতি হ্যাঁ, এই যে পাতা 2 দিন আগে লতি দেখেন, 2 দিন আগে ভাঙিয়েছি, আবার নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, জমিটা দেখ পিছনে, 2 দিন আগে ভেঙেছে, দেখেন পাতা পচা। এই দেখেন গাছে কিন্তু লতি কিন্তু ভালোই ধরেছে প্রত্যেকটা গাছে, কিন্তু আসলে ফলন ভালো হলেও গাছটা এই সময়টায় এখন ফলন উঠানোর সময় যদি গাছটা নষ্ট হয়ে যায় তাহলে এখানে আসলে কৃষকের কষ্টের কোনো শেষ থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন। আর ডগা পরিষ্কার করা হচ্ছে। এক একটা গাছে কয়টা করে ডগা রাখা হয়?
3টা 4টা যদি ভালো গাছ হয় তাহলে 5টা করে ডাইগো রাখা হয়, 5টা 6টা, সর্বনিম্ন 3টা 4টা এভাবে।
আর সর্বনিম্ন 3টা এইটা রাখা হচ্ছে। আচ্ছা আচ্ছা,
4টে নিচে তো রাখা যায় না, তাই 3টে কোনোটা দুটো করেও রাখতে আছে গাছ।
তা তুমি যেহেতু অনেকদিন যাবত এই লতি কচু চাষ করতেছো, তাহলে তো তোমার মোটামুটি একটা অভিজ্ঞতা আছে কচু চাষের।
হ্যাঁ আছে।
আচ্ছা, লতি কচুর একটা বিষয় প্রশ্ন করি যে এই যে লতি কচুটা তুমি চাষ করতেছো, এটা লাগানোর উপযুক্ত সময় কখন?
আপনার বছর শেষে যেরকম সিজন, এই যে সিজনটা আসতেছে, এই সিজন ধান উঠে মানুষ লতি লাগায়, কিন্তু ওই লতিটা এক মাস যাবৎ খাওয়া যায়, বা যদি ওই এক মাস পরে যদি কচুগুলো লাগানো যায় তাহলে এই যেভাবে আমরা এক সিজন পুরো হয়ে খেতে পারতেছি, এরকম আমরা 12 মাস খেতে পারবো।
মানে এখন এই যে গত জুন জুলাই গেছে তখন লাগাইলে ভালো হতো, এখন লতি উঠাচ্ছ, এটা বোঝাচ্ছ।
হ্যাঁ,
আবার নভেম্বরের দিকে, মানে এই যে ধান উঠে গেলে তখন আবার লাগানো যাবে নভেম্বরের দিকে, তখন ওই শীতে একটু লতি কম হবে, পরে আবার জুন মাস পর্যন্ত লতি পাবে, এটা বোঝাচ্ছ।
ধান টান উঠে হয়। হ্যাঁ, শীতকাল পর্যন্ত পাবো, তারপরে গাছ নষ্ট হয়ে যাবে গরম পড়লে।
হ্যাঁ,
পর পর ওই গাছে যে চারাগুলো থাকবো ওগুলো নেড়ে বই টুই করতে মাসখানেক লাগে নেড়ে পুরো চাষই করতে, করার পরে তারপরে গাছগুলো লাগালে মিনিমাম 2 মাসের ভিতরে গাছে লতি চলে আসে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর। তো ছোট্ট মানুষ ওর অভিজ্ঞতা থেকে ও যতটুকু বলেছে সেওটা বলেছে, শুধু সিজন যেহেতু ও পড়ালেখা কম করছে এই জন্য মাসটা ও উল্লেখ করে বলতে পারছে না, তবে সিজন অনুযায়ী এই কথাগুলো বলছে, খুবই ভালো লাগলো। তো সার কীটনাশক কতটুকু পরিমাণ দিতে হয় এগুলো তো তোমার জানা আছে।
বিঘেই আপনার।
যাই হোক, ওইটা হলো তোমার আব্বু থাইকে হলো তোমার দেয়, ওইটা আসলে তোমার এখনো মাথায় আসেনি, আস্তে আস্তে চাষ করলে হবে।
হ্যাঁ,
তবে আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য যে একটা মানুষ পড়ালেখা করছে না কিন্তু বসে নেই, বাবার অন্ন ধ্বংস করছে না, বাবার সাথে দেখেন চাষাবাদের সে যুক্তে এখান থেকে মোটামুটি পরিবারের হাল ধরেছে। এই দেখেন আগাছা পরিষ্কার করতেছে, ডগা ভাঙতেছে, একটা জমির কাজ কিন্তু সে একাই করতেছে। তো আপনারা যারা লতি কচু, শুধু লতি কচু না, যে কোনো সবজি আপনারা চাষ করবেন, যদি জেনে বুঝে চাষ করেন সেখান থেকে আসলে লাভবান হওয়া উচিত, লাভবান করা যায় যদি আপনারা জেনে বুঝে চাষ করেন। আর বাবুটা হলো করছে, তো দেখলাম আমি রাস্তা দিয়ে আসার সময় যে ও কাজ করতেছে, তো এই জন্যই ভাবলাম যে আপনাদেরকে এই মেসেজটা দিই যে কাজ কোনোটাই ছোট না, এবং লতি কচু চাষটা সারা বাংলাদেশের ভিতরে একটা লাভজনক চাষ, যদি এই চাষটা বুঝে করতে পারেন।
এই যে ওষুধ দিয়েছি, এই যে ওষুধ লেগে রয়েছে, তাও কোনো, আরে দেখেন ওষুধ রয়েছে কিন্তু কোনো ভালো হচ্ছে না। পোকে যে তিলা পোক লাগতেছে, এই যে কালা কালা পোক এই যে দেখা যাচ্ছে একটা দুটো, এগুলো লাগলে পচা লেগে পড়ে যাচ্ছে। আর গুঁড়া পচা যদি লাগে তাহলে গাছ ফুলে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই পাতা পচা লেগেছে বলে গাছটা 2 দিন আগে ডেকে ভাঙছে, তাও দেখেন দেখো আপনার নষ্ট হয়ে যাচ্ছে, কোনো ই পাচ্ছি না, ফলাফল পাচ্ছি না এই সিনজেন্টা কোম্পানির ওষুধ দিয়ে।
আচ্ছা আচ্ছা, দুদিন আগে ডেগো ভাঙার কাজ করেছে, তারপরে দেখেন এই দেখেন ওষুধও ব্যবহার করছে কিন্তু কোনো কাজ হচ্ছে না।
এই দেখেন 2-3 দিন আগে এই যে ওষুধ লাগে রয়েছে আমি,
এখন ওষুধ কিন্তু এই যে পাতায় লেগে আছে কিন্তু কোনো কাজ হয়নি।
এই দেখেন আর লাগলে আর ওই দেখেন নষ্ট হচ্ছে, এই যে সেই জন্য ফট পড়েছে আরো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তোমার মেসেজটা হলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যেহেতু তুমি ছোট্ট কৃষক এই বিষয়গুলো আমাদেরকে জানাইছো, আমরা আমাদের যশোর কৃষি চ্যানেলের মাধ্যমে যারা কোম্পানির লোক আছে তাদেরকে জানানোর চেষ্টা করব। তো কোম্পানির লোকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দেখেন, ছোট ক্ষুদ্র কৃষক সেও কিন্তু আপনাদের বিরুদ্ধে আমাদেরকে মেসেজ দিল যে আপনাদের ওষুধ ব্যবহার করার কারণে কোনো কার্যকারিতা তারা পাচ্ছে না। এরকম অনেক কৃষকের কাছ থেকে আমি এখানে এসে তথ্য নিলাম, তাদেরও একই সমস্যা। তো আপনারা অবশ্যই এই দৃষ্টিটা রাখবেন যাতে কৃষকরা লাভবান হয়, আপনাদের ওষুধের মান যাতে ভালো হয় পরবর্তীতে, কারণ টাকা দিয়ে ওষুধ।